Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Emon. Happy birthday to you.
আমরা অনেকই সময় দেখি যে অনেক হিরো বা অনেক হিরোইন বা অভিনেতা অভিনেত্রী অনেক সময় অনেক ছবিকে মানে বলে যে ইস, এটা কি আমার করা উচিত ছিল, এরকম অনেক ছবি কিন্তু সে আবার অ্যাওয়ার্ডও পেয়ে যায়, আমি দেখলাম। তো আমার মনে হয় মমো ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেলে পেতেও পারে, তখন মমো আসবে ডেফিনেটলি, এই ছবি নিয়ে কথা বলতে আসবে।
দর্শক হিসেবে এক মুহূর্ত অন্যদিকে মন ফেরাতে পারিনি। 2 ঘন্টা 20 মিনিট একদম স্ক্রিনের সামনে বসেছিলাম।
মানুষ তো ওই কাজটাই করে যে কাজটা তার বেস্ট অপশন। হয়তো এখন মম মনে করছে যে এখন আমি প্রচারণায় না যেয়ে আমার জীবনের অন্যান্য কাজগুলো করলে তার জন্য বেশি সুখকর হবে বা লাভবান হবে।
কেমন নির্মাণ হয়েছে সেটা আসলে বলবে দর্শক। আমি তো করেছি, কাজ করে গেছি, মানে নিবেদিতভাবে কাজ করে গেছি, যতটুকু আমার সর্বোচ্চ করার ক্ষমতা থাকে।
একটা কথা আমি মানে বলতে চাই, সেটা হচ্ছে যে ইমন কিন্তু আমার শুধু একটা ফিল্মের হিরো না, ইমন আমার পরপর তিনটা ফিল্মের হিরো এবং তিনটা ফিল্মেরই শুটিং কিন্তু শেষ। খুব সাবধান।
এত আয়োজনের জন্য আসলে আমি খুবই কৃতজ্ঞতা বোধ করছি আমার শ্রদ্ধেয় ভাই, বন্ধুর মতো বড় ভাই, প্লাস আমার ছবির প্রডিউসার সালমা ভাবি এখানে এসেছেন। I am honoured. Tutul ভাই thank you so much, Anjan the thank you so much. আসলে এত ছোট পরিসরে আমি শুধু চেয়েই গেছি ভাই এইটা করতে হবে ওইটা করতে হবে, জ্বালিয়েছি অনেক, সরি ফর that, but এত সুন্দর করে একটা আয়োজন করেছেন। I hope যে আমাদের আয়োজনটা ব্যর্থ হবে না, আগামীকাল মানুষ হলে দেখতে যাবে, ওটাই হচ্ছে সর্বশেষ চাওয়া, আর কিছু না। Thank you. Agamikal ছবিটা জুন মাসের 3 তারিখে রিলিজ পাবে সিনেমা হলে, এবং আমরা সবাই আমাদের যে টিম ওয়ার্কটা প্রথম থেকে ছিল সেই টিমটা ভাঙেনি, সেই টিমটা এখনো জোড়া আছে ইনশাল্লাহ। আমি, সূচনা, কোনাল, তারেক ভাই এবং আমাদের অন্যান্য যারা আর্টিস্ট আছেন, অঞ্জন দা সহ, টুটুল ভাই সহ, আমরা সবাই 3 তারিখে আমরা সিনেমা হলে ছবিটা একসাথে দেখতে যাব। শুধু ঢাকায় না, আমরা ঢাকার বাইরেও তো যাব, আমরা ঢাকার বাইরে যাব টুটুল ভাইয়ের নেতৃত্বে, অঞ্জন দার নেতৃত্বে, এবং আমাদের সাথে কোনালও থাকবে ইনশাআল্লাহ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Emon. Happy birthday to you.
ছায়ার মধ্যে আছি আমি, তোমার ছায়ার মধ্যে আছি।
ফিল্মে আমার ক্যারেক্টারের নাম অবন্তী। অবন্তী খুব ভালো, মনের দিক থেকে খুব ভালো, আবার কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি জেদি, কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি আবেগপ্রবণ, কোনো কোনো ক্ষেত্রে সে প্রতিশোধ পরায়ণ। তো অবন্তী ক্যারেক্টারের অনেক ধরনের শেডস আছে, তার মধ্যে হচ্ছে দুটো সময় অবন্তী ক্যারেক্টার প্লে করতে হয়েছে। একটা হচ্ছে সে যখন ভার্সিটিতে পড়ে, আরেকটা হচ্ছে সে পুলিশ অফিসার। তো একটা সময় সে খুব বেশি ইমোশনাল, বড়লোকের মেয়ে, প্রেম করছে, এরকম একটা ক্যারেক্টার। আরেকটা সময় সে তার প্রতিশোধের জন্য ঘুরছে। তো দুটা শেডসে আমরা অবন্তীকে দেখতে পাবো।
আমাকে অভিনেতা হিসেবে আমাকে বেশি মানে মানুষ লুফে নেবে আমার বিশ্বাস। মানুষ তো ওই কাজটাই করে যে কাজটা তার বেস্ট অপশন। হয়তো এখন মম মনে করছে যে এখন আমি প্রচারণায় না যেয়ে আমার জীবনের অন্যান্য কাজগুলো করলে তার জন্য বেশি সুখকর হবে বা লাভবান হবে, সে কাজটাই সে করবে, এটাই তো স্বাভাবিক। আপনি এখানে এসছেন কেন? আপনি এখন এই মুহূর্তে এই কাজটাকে গুরুত্ব দিচ্ছেন আর অন্য কাজটাকে গুরুত্ব দিচ্ছেন না। মম হয়তো ভাবছে এই মুহূর্তে এই কাজটা তার কাছে অগুরুত্বপূর্ণ, অন্য কাজগুলো তার গুরুত্বপূর্ণ।
আমার চরিত্রটা ছিল একটু রসবোধ আছে আর কি, যে খুব খুব সিলি বিষয়কে সে অনেক বড় ক্রাইসিস মনে করে কথাগুলো বলে এবং পাবনার ভাষায় ক্যারেক্টারটা করেছি। আমার মনে হয় যে দর্শকের ভালো লাগবে Agamikal চলচ্চিত্রের এখানে এই ছবির আমি বলবো যে মূল অ্যাট্রাকশন বিষয় হচ্ছে যে আমাদের নাটক থেকে যারা অনেক ভালো অ্যাক্টিং করে, ভালো অভিনয় করে এবং চরিত্র অনুযায়ী আমাদের পরিচালক অঞ্জন আইজদা প্রত্যেকটা চরিত্র বাছাই করে যাকে যেখানে লাগবে তাকে সেখানে দিয়েছে, যে কারণে গল্পটা দাঁড়াবে এবং মানুষের ভালো লাগবে।
বন্ধু ইমন, ওর সঙ্গে আমার বন্ধুত্ব অনেক আগের। আমার প্রথম ফিল্ম যেটা আমি করেছি, অ্যাক্টিং করেছি, লাল টিপ, সেখানেও আমরা দুজন একসঙ্গে অ্যাক্টিং করেছি।
আমরা একসাথে অ্যাক্টিং করেছি।
তো আমাদের ফ্রেন্ডশিপটা খুবই সুন্দর একটা friendship.
স্বপন ভাই, স্বপন আপনার, Swapan কিন্তু আমার মামা হয়।
And Emon is definitely one of the finest actors of the time. তো ওর এবং মম আপুর জন্য একটি গান করা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। I am very very glad. Emon যেটা বললো যে আপনাদের সবার সাপোর্ট আসলে আমাদের সব কাজের মধ্যেই প্রয়োজন হয়।
আজকে যেমন শাকিব ভাইয়ের ক্যারিয়ারে 23 বছর, তো 23টি বছর যে কোনো আর্টিস্ট তার কলাকুশলী সাপোর্ট ছাড়া তো চলতে পারে না, তেমনি ও ওইভাবেই আপনাদের সবার কাছে সাপোর্ট চেয়েছে, আমিও তেমনি চাচ্ছি। আশা করছি ফিল্ম, গান সব কিছু আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে, আপনারা পজিটিভ ফিডব্যাক দিলে আরও আমরা অনেক ফিল্ম, আরও আমরা অনেক গান গাইতে পারবো।
দর্শক হিসেবে এক মুহূর্ত অন্যদিকে মন ফেরাতে পারিনি। 2 ঘন্টা 20 মিনিট একদম স্ক্রিনের সামনে বসেছিলাম। মনে হয়েছে এ বোধহয় এটা করছে, ও বোধহয় ওটা করছে। আমি গল্পটা না জেনেই সিনেমাটা দেখেছি। প্রথমে গল্পটা পুরোটা পড়িনি, যে গল্প পড়লে সিনেমা দেখার আগ্রহটা হারিয়ে ফেলব। তো সিনেমাটা দেখে আমি আসলে স্ক্রিন থেকে চোখ ফেরাতে পারিনি।
আমার মনে হয় যে মমর দায়িত্ব ছিল, কর্তব্য ছিল যে এই ফিল্মটার সাথে সে চুক্তিবদ্ধ। আমি যদি আইনগতভাবে বলতাম তাকে বাধ্য করতে পারতাম নিয়ে আসার জন্য, আমি এটা করিনি, আমি ছেড়ে দিয়েছি। আমি ঠিক আছে, আমি হাসি মুখে বলেছি যে তুমি যদি আসতে চাও খুব ভালো, না আসতে চাইলে আমার কিছু করার নেই। আমি মানে অনেক অনুরোধ করেই বলেছি যাতে সে এই প্রচারণায় আসে, আসেনি।
আমি একটু বলি একটা জিনিস।
তুমি একটু বলো
আমি মমো আসলে খুবই খুশি হতাম। মমোকে ডেফিনেটলি আমি মিস করছি, বন্ধু মানুষ আমার। আমরা অনেকই সময় দেখি যে অনেক হিরো বা অনেক হিরোইন বা অভিনেতা অভিনেত্রী অনেক সময় অনেক ছবিকে মানে বলে যে ইস, এটা কি আমার করা উচিত ছিল, এরকম অনেক ছবি কিন্তু সে আবার অ্যাওয়ার্ডও পেয়ে যায়। আমি দেখলাম যে যে ছবিটা নিয়ে মানুষ আশাবাদী না, ওটাতে অ্যাওয়ার্ড পায় কিন্তু। তো আমার মনে হয় মমো ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেলে পেতেও পারে, তখন মমো আসবে ডেফিনেটলি, এই ছবি নিয়ে কথা বলতে আসবে, ডেফিনেটলি আসবে।
আমাদের চলচ্চিত্রটা যাতে সবাই প্রেক্ষাগৃহে এবং বিগ স্ক্রিনে এসে দেখে, সেটার একটা সুযোগ আপনাদের মাধ্যমে যাতে ছড়িয়ে পড়ে সব জায়গায়, যে Agamikal নামের একটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে এবং এই চলচ্চিত্রটি সবাইকে দেখতে হবে।
কেমন নির্মাণ হয়েছে সেটা আসলে বলবে দর্শক। আমি তো করেছি, কাজ করে গেছি, মানে নিবেদিতভাবে কাজ করে গেছি, যতটুকু আমার সর্বোচ্চ করার ক্ষমতা থাকে সেটা করে গেছি। এখন দর্শক বিচার করবে আসলে কেমন হলো বা কেমন যাবে, সবই দর্শক, মানে দর্শক আসলে ছবির প্রাণ, আর দর্শক আপনারা সবাই এটার প্রাণ, সবাই বলতে পারবে যে আমার পরীক্ষা দেওয়া শেষ, রেজাল্ট পেতে ওয়েট করছি। Agamikal একটা সাইকো থ্রিলার টাইপের ছবি, এটাকে আমরা বলবো যে একটা রহস্য রোমাঞ্চ, মানে থ্রিলারে যেটা থাকে একদম ডার্ক থ্রিলার, মাঝে মাঝে এর মধ্যে আবার মানে আমি বলবো যে আমি এখানে স্মরণ করব, সবচেয়ে আগে স্মরণ করব আমি শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যারকে। স্যার আমার লাইফে অনেক বড় কিছু, স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, হিউমার কী করে পাঞ্চ করতে হয়, মানে খুব কঠিন সময়ের মধ্যে একটা হিউমার পাঞ্চ করা, তো হিউমার থাকবে এর মধ্যে, মানে একটা গল্প, সাধারণ গল্প, নায়ক সেও কিন্তু হিউমার বলবে, একটা ভিলেন সেও হিউমার করবে, এই হিউমারটা আমার গল্পের মধ্যে থাকবে। মমো আসেনি, আমি মমোকে হয়তো বলেছি, মমো রেসপন্স করেনি, তারপরে আবার যেটা হয়েছে আমিও বলিনি, শেষ পর্যন্ত আমিও মানে চাইনি যে আসুক।
যখন মানে একজন অভিনেতা অভিনেত্রীর দায়িত্ব হচ্ছে সচেতনভাবে আমি যখন ছবির জন্য চুক্তিবদ্ধ করি তখন নিয়ম হচ্ছে যে আগাগোড়া থাকবে, কিন্তু যদি না থাকে তখন আমার কিন্তু বাইরে যে লেখা ছিল, আমার তো নিয়মে লেখা থাকে যে আমাকে শেষ পর্যন্ত প্রচারণার পর্যন্ত থাকতে হবে। আর আমার টুটুল ভাই, টুটুল চৌধুরী অনেক ভদ্রলোক মানুষ, সে বলছে বাদ দেন, আমরাই এনাফ, জাস্ট এই জন্য আমি আর পরে আগাইনি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।